ঘুম করে আর কেমন করে কাঁদে খিদে পেলে? আর সিজা কেমন করে কাঁদে?
আর তুমি মানবি কেমন করে কাঁদে? এই মানবি কেমন করে কাঁদে? আর সোনা লুঙ্গি ড্যান্স জানে জানিস? লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স করো তো সোনা, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, দাঁড়াও তো একটু দেখি, লুঙ্গি ড্যান্স করো তো, করো লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, নাও নাও
হ্যাঁ না।
করেছে একটু আগে দেখি।
করো, দেখাও দেখাও দেখাও।
করো করো না লাগবে।
গান লাগবে, গান ছাড়া হবে না।
ওই যে ওই যে ওই যে
তোমার চোখ, জিভ কই? আচ্ছা তোমার হাত কই? হাত কই?
পা কই তোমার?
হুম। এই যে
এবার লুঙ্গি ড্যান্স নাও নাও,
লুঙ্গি ড্যান্স দাও,
নাচো নাচো।
ল লুঙ্গি ড্যান্স করো।
দাঁড়া শুরু করুক লুঙ্গি, দাঁড়া।
এই লুঙ্গি ড্যান্স, এই লুঙ্গি ড্যান্স, এই লুঙ্গি ড্যান্স, না।